নমস্কার, আপনারা দেখছেন বিগ নিউজ আর সঙ্গে আমি অনিকেত। বর্তমানে আমরা চলে এসেছি শ্যামবাজার হাতিবাগান চত্বরে। আমরা সকলেই জানি মধ্যবিত্ত বাঙালির পুজোর বাজার মানেই কিন্তু হাতিবাগান। আর এখনকার তিলোত্তমা হত্যাকাণ্ডের পর এই শ্যামবাজার চত্বরে মানুষের জনসমাগম কীরকম হচ্ছে, মানুষ পুজোর বাজার করতে কীরকমভাবে আসছে এবং যে দোকানগুলি আছে, যে ছোট বড় যে দোকানগুলি আছে, সেই দোকানগুলির মধ্যে ব্যবসা কীরকম চলছে, হ্যাঁ, মানুষের কীরকম আনাগোনা চলছে, মানুষ কীরকম কেনাকাটি করছে, চলুন সেই বিষয়ে কিছু বক্তব্য জেনে নেব এখানকারই দোকানদারদের থেকে।
পুজোটা হচ্ছে পুজোর জায়গায়, পুজোটা বাঙালির কাছে, হ্যাঁ এটা ঠিক, পুজোটা বাঙালির কাছে প্রত্যেকবার আসবে, কিন্তু যেই প্রাণটা চলে গেছে সেটা আর কোনোদিনও আসবে না। তো পুজোটা পুজোর মতো করে এনজয় করব, মজা করব। আর তিলোত্তমা অবশ্যই বিচার চাইবে, সেটা তো চাই, বিচার পাক, এটা তো আমরা চাই, এটা আলাদাভাবে ওটা আন্দোলনও চলবে যেমন চলছে। আর কেনাকাটার যদি বলেন হচ্ছে, মানে সেইভাবে পুজোটা এনজয় আর করতে পারছি না আমরা, মানে আমরা নিজেরা সেফ কিনা আমরা নিজেরা বুঝতে পারছি না এই সমাজে, মানে এই বাংলায় অন্তত আমরা সেফ কিনা আমরা জানি না। অ্যাজ আ জার্নালিজম স্টুডেন্ট আমি এই কথাটা বলছি।
বর্তমান সময় তিলোত্তমা হত্যাকাণ্ড ঘটে যাওয়ার পর আপনাদের পুজোর বাজার কীরকম চলছে?
খুব খারাপ, খুব খারাপ অবস্থা। আজকে 1-1.5 মাস ধরে খুব খারাপ চলছে। আমরা লোকের থেকে ইন্টারেস্টে টাকা নিয়ে পুজোর মাল ঠাল তুলি আমরা, ঠিক আছে, সেই টাকা আমরা তুলে দিতে পারবো না, এরকম অবস্থা খারাপ। শ্যামবাজারে কাস্টমার লোকে আসছেই না, ভয়ে লোকে আসছেই না। আগে যেমন পুজোর বাজারে লোকজন আসতো শ্যামবাজারে, এই তিলোত্তমার এইটা নিয়ে কোনো লোকই আসছে না শ্যামবাজার ভয়। কিন্তু যেটা হয়েছে এটা না হওয়াটাই উচিত ছিল। এরও শাস্তি চাই, আমাদের ঘরেও মেয়ে আছে, এর জানি শাস্তি হোক, কিন্তু এই শাস্তি করতে গিয়ে আমাদের তো অবস্থা ঢিলে হয়ে যাচ্ছে, তাই না? আমরা তো লোকের থেকে টাকা পয়সা নিয়ে এসে পুজোর সময় এক মাস দোকানদারি করি, তাদের টাকা আমাদের তুলে দিতে লাগে, ঠিক আছে, সেই টাকা নিয়ে এই তো পুজোর বাজার, রাস্তা ফাঁকা, পুজো, এত বড় দোকান, বসে আছি, কোনো কাস্টমার নেই। এত বড় দোকান, আর কদিন বাকি, 3-4 দিন বাকি, লোক নেই রাস্তায়, বসে আছি আমরা, মাল তুলে বসে আছি। এবার তাদের যাদের থেকে আমরা টাকাটা নিই তাদের টাকাটা দেবো কী করে আমরা? এই করে আজকে 1-1.5 মাস হয়ে গেল, লোকে শ্যামবাজার রাস্তায় ভয় পাচ্ছে যে গিয়ে রাস্তা জাম হয়ে যাবে, ওদিক দিয়ে বাস ঘুরিয়ে দেবে, এদিক দিয়ে এটা করবে, আজকে এটা করবে। এখন কোনো মিছিল মিটিং না হওয়াটাই উচিত আমাদের মতে। যা হবে আবার কালী পুজোর যা, কালী পুজোর পর থেকে যদি মিছিল মিটিং হয় তাহলে আমাদের সুবিধা হয়, তাহলে আমরা কাস্টমারগুলো নির্ভয়ে আসতে পারবে, দোকানদারি আমরা করতে পারবো।
আচ্ছা, শনিবার এবং রবিবার কিন্তু ভিড় হয় কিন্তু বাজারে আমরা দেখেছি।
তো সেই আন্দাজে ভিড় এবছর নেই, শনিবার রোববার সেরকম ভিড় নেই। আগে যেমন শনিবার রোববারে আমরা খাওয়ার সময় পেতাম না, ঠিক আছে, আমরা না খাওয়ার সময় পেতাম না, সেই বাজার নেই, খুব খারাপ। শনিবার রোববারে কালকে তো টুকটাক লোক হয়েছিল কালকে মহলার বাজারে, কিন্তু শনিবার রোববারে সেই আগের মতো না, সেই হাতিবাগান শ্যামবাজারে লোক হয় না, অন্তত শ্যামবাজারে। হাতিবাগানে কী হচ্ছে বলতে পারবো না, অন্তত আমাদের শ্যামবাজারে।
এই আরজিকর হসপিটাল কাণ্ড নিয়ে আমাদের বাজার অবস্থা খুব খারাপ হয়ে গেছে। কেন প্রত্যেকটা মানুষ টিভিতে অ্যাড দেখেছে, দেখে টেখে লোকে আসেনি এবছর, ঠিক আছে? এরকম বাজার কোনো দিন আমাদের হয় না। তারপর শপিং মল হয়ে গেছে, অনলাইন করে সব শেষ করে দিয়েছে আমাদের। আমাদের বাজার অবস্থা খুব খারাপ, পরিস্থিতি আমাদের খুব খারাপ। আমরা ধার দেনা করে মহাজনের কাছে মাল নিয়েছি, তাদের টাকা দেবো কী করে সেই চিন্তায় মাথায় হয়ে গেছে, মাথায় হাত আমাদের। আমরা ভাবতে পারিনি যে এরকম ব্যবসা এরকম হবে, কোনোবার এরকম যায়নি। এরকম এই তিলোত্তমার জন্য আমাদের প্রচুর খারাপ গেছে বাজার, বাজার অবস্থা খুব খারাপ গেছে। প্রত্যেকটা দিন মিছিল মিটিং, প্রত্যেকটা মিছিল মিটিং করে করে লোকজন আসেনি, কোনো লোকজন আসেনি। যারা বাড়িতে দূর দূর থেকে যারা আসে তারা আসতে পারেনি, কারণ টিভিতে দেখেছে, তারা খবর দেখেছে, প্রচার দেখেছে, দেখাবার তাদের আর মনে বৃত্তি পেয়েছে যে আসবো এখানে, বাস পাবো না, ট্রেন পাবো না, কী করে যাবো বাচ্চা কাচ্চা নিয়ে, সেই জন্য তারা আসেনি। সেই জন্য আমাদের বাজারের অবস্থা খুব খারাপ গেছে।
আচ্ছা, শনিবার এবং রবিবার কিন্তু বাজার হয় অন্য বছর, এবছর কীরকম?
হ্যাঁ, না এবছর সেরকম বাজার হয়নি, সেরকম বাজার পায়নি। যে শনিবার রবিবার যে বাজারটা পাওয়ার কথা ছিল, যেরকম হওয়ার কথা ছিল, সে পরিমাণ হয়নি, সে পরিমাণ কিচ্ছু হয়নি।
আর গতকাল মহালয়া ছিল সেদিন।
কালকে দিনটা মানে মোটামুটি টুকটাক হয়ে সেরকম একটা বাজার এবছর খুবই খারাপ গেছে, সেরকম বাজার ভালো যায়নি আমাদের।
গত বছর মানে আমরা যতদিন ধরে ব্যবসা করছি তার এই ফার্স্ট এত খারাপ বাজার হলো এবছর। এরকম বাজার আমাদের, আমি মানে 35 বছর ধরে শ্যামবাজারে আছি, এরকম এত খারাপ বাজার কোনো বছরই হয়নি। তবে লাস্টের দিকে এই একটু একটু হয়েছে, তো ওটাকে ভালো বলা যায় না, খুবই খারাপ। হুম।
আচ্ছা, যে ছুটির দিনগুলো আছে, বিশেষ করে শনিবার আর রবিবার
ওই শনিবার রবিবার একটু একটু ভিড় হয়েছে, তারপরে সে আগের সেই ভিড় আর নেই শ্যামবাজারে, একদম ফাঁকা, খুব খারাপ।
যাওয়ার পর আপনাদের পুজোর ব্যবসা কীরকম চলছে?
শুনুন, আরজিকরের ব্যাপারটা নিয়ে আর শ্যামবাজারের পরিস্থিতি খুবই খারাপ, আহামরি কিছু নেই। শ্যামবাজারের যে আরজিকরের ঘটনাটা, ওই ঘটনাটা নিয়ে বাজারটা খুবই খারাপ, লোকজনই আসছে না। মাঝে মাঝে বাস টাস সব বন্ধ হয়ে যায়, রাস্তাঘাট বন্ধ হয়ে যায়। এই তো চলছে, টুকটাক পূজার বাজার চলছে, না চলার মতো।
আচ্ছা, শনিবার এবং রবিবার দেখতে পাই আমরা যে ভিড় হয় বেশি করে, সেখানে আপনি কি বলবেন?
হ্যাঁ, কালকে একটুখানি মোটামুটি ভিড় ছিল, কালকে মোটামুটি খারাপ ছিল না, মোটামুটি একটু ভালোই ভিড় ছিল। কারণ কালকে কোনো মিছিল মিছিল কিছু ছিল না, তার জন্যই কালকে একটুখানি মার্কেটটা হয়েছে।
হুম।
বর্তমান সময় তিলোত্তমা হত্যাকাণ্ড ঘটে যাওয়ার পর আপনাদের পুজোর ব্যবসা এখন কীরকম চলছে?
হুম। পুজোর ব্যবসা খুবই খারাপ ছিল, কারণ এখান দিয়ে সবসময় মিছিল মিটিং সবসময় ছিল। পুজোর ব্যবসা খুবই খারাপ ছিল এই বছর। এই 2-3 দিন হয়েছে ব্যবসাটা একটুখানি উঠেছে, তার আগে একটু উঠেছে, একটু, মানে গত বছরের তুলনায় খুবই খারাপ এবারে ব্যবসা।
মানে 2-3 দিন ধরে ব্যবসা কি ভালো চলছে? আর যে শনিবার এবং রবিবার আমরা দেখতে পাচ্ছি একটু ব্যবসা ভালো হয়, মানুষজন কেনাকাটা করতে আসে, আপনার কীরকম ব্যবসা হয়েছে?
হ্যাঁ, ওই মানে অন্য দিনের তুলনায় একটু বেশি, মানে এই কদিন যা গেছে তার তুলনায় দুটো একটু বেশি, একটু বেশি।
আর গতকাল যে মহালয়া গেছে সেদিনে?
ওই হয়েছে একই রকম, মানে গতবারের তুলনায় কম। গতবারে যা একটু ছিল, এবারে একটু কম।
তোমার হত্যাকাণ্ডের পর বর্তমান সময়ে পুজোর বাজারে আপনাদের ব্যবসা কীরকম চলছে?
মোটামুটি তিলোত্তমা হত্যাকাণ্ডের জন্য নয়, কিন্তু ন্যায়ের পথে তো সবাই হাঁটছে, কিন্তু বাজার তো এমনি খারাপ। তবে তিলোত্তমা এখন কিন্তু বাজারে একটু উঠেছে, এই মিটিং মিছিল বন্ধ হওয়ার পর বাজারটা একটু উঠেছে। মোটামুটি কাল পরশু বাজার ছিল, আগের রোববারও বাজার ছিল, কিন্তু ওর জন্য নয়, ওর জন্য বাজার খারাপ তা তো নয়। তবে আমরা প্রতি বছর এই সময় আমাদের পিক বাজার থাকে, কিছুটা তো হেল্ড আপ হয়েছে। একটা মেয়ে মারা গেছে, আমার ঘরেও মেয়ে আছে, আমার ঘরেও তো সন্তান আছে, ও তো সন্তানের মতন। ওতে যেটা হচ্ছে ন্যায় হচ্ছে, আমাদের বাজার খারাপ হোক ভালো হোক আমরা স্বইচ্ছায় মেনে নিচ্ছি, কিচ্ছু করার নেই। এই বলে আমার বক্তব্য শেষ করলাম।
আমাদের প্রচুর এফেক্ট হয়েছে পুজোয়, মানে এবারে বাজারই পাইনি আমরা। লাস্ট ওই শনি রোববার আর কালকের দিনটা বাজার পেয়েছি খালি।
আচ্ছা, আপনাদের যে বাজার হয়নি সেটার জন্য কি তিলোত্তমা হত্যাকাণ্ডের এই যে মিটিং মিছিল এগুলো কি দায়ী কোনোভাবে?
হুম, হ্যাঁ, এই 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 কারণেই হয়নি আরও, এই কারণে তো লোক বেরোতে পারিনি না, সব দিকে বাস বন্ধ, গাড়ি বন্ধ, কোন দিক দিয়ে আসবে, রাস্তাই তো বন্ধ, মেন রাস্তায় যারা আসবে। তারপরে প্লাস বন্যা হয়েছে, বন্যার জন্য এফেক্ট করেছে কিছুটা, দূরের কাস্টমারও তো আসে না, সেই কাস্টমারটা তো নেই এখানে। লোকাল কাস্টমার এখানে লোকাল মার্কেট থেকে মার্কেটিং করে না, তারা বাইরে থেকেই মার্কেটিং করে। আমাদের প্রচুর এফেক্ট হয়েছে এই কারণে।
অন্যান্য বছরে যেরকম হয় তার থেকে কতটা ডাউন গেছে এবছর মার্কেট?
হ্যাঁ, তার থেকে অনেক প্রচুর ডাউন, 75% ডাউন আছে।
পর বর্তমান সময়ে পুজোর বাজারে আপনাদের ব্যবসা কেমন চলছে?
মোটামুটি প্রথমের দিকে যেরকম ছিল তার থেকে অনেক ভালো। মোটামুটি আমাদের যা আমরা ভেবেছিলাম যে কিছুই হবে না, তার থেকে কিন্তু অনেক বেটার আমাদের বাজার। আর শনি রবিবারগুলো ভালোই ভিড়ভাট্টা হচ্ছে, মানুষের মনে মোটামুটি আগের থেকে অনেকটাই ফিরে এসছে।
মানে শনি রবিবার ছাড়া কি নর্মাল দিনে ভিড় হচ্ছে?
নর্মাল দিনেও মোটামুটি খারাপ না, মানে যেটা আমরা আশা করেছিলাম সেটা তো হবে না। কেন মোটামুটি আপনার ধরুন মাসের 15-16 তারিখ অবধি, আপনার গত সেপ্টেম্বরের কথা বলছি, ওই অবধি মিটিং মিছিলের জন্য আমাদের বাজার হাট সেরকম হয়নি। আর এটা যেহেতু আমাদের শ্যামবাজার পাঁচ মাথার মোড়, যত মিটিং মিছিল আমাদের এই জায়গাটাতেই হয়েছে, যার জন্য কিছুটা ব্যবসার হ্যাম্পার হয়েছে। কিন্তু এখন মোটামুটি ঠিক আছে, মোটামুটি একটা জায়গায় আমরা চলে গেছি।
পর আমরা জানি না আমাদের শ্যামবাজার জোনের আমরা পুজো ভিত্তিক যে ব্যবসাটা হয়, দুর্গাপুজোর উপলক্ষে আমাদের এত দোকানপাট সব কেনা বেচা কেনা হয়। এবছরে আমরা যে কতগুলো দোকানদার কীভাবে ব্যবসা করে উঠতে পারবো, মহাজনকে পেমেন্ট করতে পারবো, আমরা এখনও পর্যন্ত জানি না। কালকের মহালয়া হয়ে গেছে, আমরা ভাবতাম পুজোর সব থেকে সেরা দিন কালকেও দিনে আমরা ঠিকমতো বাজার পাইনি। তার সাথে মিলেছে এই নিম্নচাপের ভুকটি। আমরা এবারে পুজো আমাদের ব্যবসায়ীদের, শ্যামবাজার ব্যবসায়ীদের অল্প অবস্থা টালমাটাল। আপনারা বিগত দিনেও দেখবেন যে শ্যামবাজার অঞ্চলে সকাল থেকে লোক থাকে। আপনারা 4টে 5টা 6টা কাউন্টার ঘুরে দেখুন, কোনো কাউন্টার সেভাবে কাস্টমার নেই। এফেক্ট করেছে অনলাইন, এফেক্ট করেছে অনেক কিছু, এফেক্ট করেছে তার সাথে তিলোত্তমা। আমরাও তিলোত্তমার প্রতিবাদ জানাই, কিন্তু আমরা প্রতিবাদ জানানোর ভাষা এখন আমরা হারিয়ে ফেলেছি। আমরা কীভাবে বাঁচবো সেই নিয়ে আমরা চিন্তায় রয়েছি। ধন্যবাদ।
আচ্ছা, বর্তমান সময়ে তিলোত্তমা হত্যাকাণ্ডের পর পুজোর ব্যবসা আপনাদের কীরকম চলছে?
পুজোর ব্যবসা তিলোত্তমা হত্যাকাণ্ডের পরে অনেকটাই খারাপ হয়ে গেছে একদম, মানে যা হতো তা তো নেই, মানে বলতে গেলে 90%ই খারাপ আছে। মানুষের মনোভাবটাই ঠিক নেই, কীরকমভাবে কী করবে না করবে, মানুষের যে আনন্দ করবে সেই আনন্দটা মন থেকে উঠে গেছে গিয়ে, তাই কেউ জামা কাপড় কিনতে আসছে না, তাই অনেকটাই খারাপ আছে।
শনিবার এবং রবিবার আমরা দেখি যে বেশি ভিড় হয় বাজারের মধ্যে।
শনিবার রবিবার মানুষের ছুটি থাকে, তাই একটু বেরোয়। বাচ্চাগুলোর তো কিনতে হবে, বাচ্চাগুলো তো আর বোঝে না সেগুলো, তাদের জন্য কেনাকাটি করতে হয়, সেই জন্যই আসে। কিন্তু তাদের যে জিনিসগুলো আমরা যেগুলো বিক্রি করি বড়দের জিনিস, সেগুলোতে সেরকম একটা বিক্রি নেই।
শনিবার রবিবার তো মার্কেট ঠিকই আছে, আর এমনি বাজার দিনে বিকেলবেলার দিকে ভালো ভিড় হচ্ছে, মোটামুটি ঠিকই আছে বাজার। আমাদের যে বাজার যেটা চিন্তা ভাবনা করেছিলাম, ভয় পাচ্ছিলাম, সেই তুলনায় অনেক ভালোই আছে,
অন্যান্য বছরের মতন কি এবছর বাজার আছে?
তার থেকেও ভালো আছে এবারে।
অন্য বছরের তুলনায় বাজার ভালো আছে এটা বলছেন আপনি?
আমার বাজার ভালো আছে, মার্কেটের বাজারও মোটামুটি ঠিকই আছে, খারাপ না, ঠিক আছে। এবার অন্যান্য দোকানে কি বলতে পারছি না, কিন্তু আমাদের মার্কেট ঠিকই আছে, ব্লাউজের মার্কেটটা।
অন্যান্য দোকানদার কিন্তু বলছে মার্কেট প্রায় 90% ডাউন।
অন্যান্য আইটেমের মধ্যে আছে, আমাদের সায়া ব্লাউজের আইটেমটা খুব ভালো আছে।
তিলোত্তমা হত্যাকাণ্ডের পর মার্কেটের খুবই ডাউন অবস্থা, মানে পজিশন খুবই খারাপ। এবার আমাদের শুধু নয়, প্রত্যেকটা ব্যবসারা যারা আছেন প্রত্যেকেরই একই প্রবলেম হচ্ছে, খুব ডাউন চলছে।
তবে এটা জাস্টিস তো দরকার অবশ্যই, অবশ্যই we want justice, ঠিক আছে। আর মার্কেট অবস্থা সত্যি ডাউন, আশা করা যাক কী হয়।
আজ প্রায় 2 মাস হয়ে গেল, এখনো পর্যন্ত বিচার হচ্ছে না, আর এদিকে আপনাদের ব্যবসাও কিন্তু হচ্ছে না, এদিকে আপনি কি বলতে চান?
দেখুন, এটা তো আর কিছু মানে করার নেই, এটা একটা খুব মানে দুর্ভাগ্যজনক ঘটনা একটা ঘটেছে, ঠিক আছে। এটা মানে খুবই দুর্ভাগ্যজনক একটা ঘটনা ঘটেছে, এটা জাস্টিস হওয়া দরকার। বাট এর জন্য একটু এফেক্ট পড়ছে আমাদের দোকানে, আমাদের কারণ প্রত্যেকটা ব্যবসায়ীদের ওপরে এই এফেক্টটা পড়ছে, ঠিক আছে। আশা করি এটা রিমুভ নিশ্চয়ই হবে আস্তে আস্তে এবং জাস্টিসটাও দরকার। এটা আমার না, প্রত্যেকটা জনসাধারণেরই এটা দরকার। Thank you so much.
বর্তমান সময়ে তিলোত্তমা হত্যাকাণ্ডের পর আপনাদের পুজোর ব্যবসা কিরকম চলছে?
তিলোত্তমা হত্যার পরে পুজোর ব্যবসাটা একটু ডাউন ছিল, এখন মোটামুটি 8-10 দিন ধরে বাজার ঠিকই আছে, কোনো অসুবিধা হচ্ছে না, আমাদের ব্যবসা ভালোই চলছে, ঠিক আছে। আর তার সাথে সাথে আমরা এটাও বলতে চাইছি যে তিলোত্তমার যেন বিচারটা তাড়াতাড়ি করে হয়, কেন আমরা চাই যে ওর বিচারটা হোক। আমি না, আমার পুরো হকার ভাই চাইছে যে পুরো এর বিচারটা হোক, যাতে দোষী যারা দোষী তারা শাস্তি পাক, আমরা এই আশা রাখছি।
আচ্ছা, অন্যান্য বছর যেরকম ব্যবসা থাকে সেরকমই কিন্তু এবছর হচ্ছে না?
না, তার থেকে তো একটু ডাউন আছে, এখন অনলাইন হয়ে গেছে, মল হয়ে গেছে, আমাদের ফুডের ব্যবসাটা একটুখানি ডাউন আছে। হ্যাঁ,
আচ্ছা, আপনাদের হকার ভাইরা বলছে যে পুজোর ব্যবসা ঠিকঠাক চলছে না,
না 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 না, যে বলছে সে ভালো ঠিক বলছে না, বাজার ঠিকই আছে, কোনো অসুবিধা হচ্ছে না, ঠিক আছে। তা আজ থেকে 5-10 বছর আগে যেটা ছিল সেই বাজারটা হয়তো এখন নেই, কিন্তু মোটামুটি বাজার ঠিকই আছে, কোনো অসুবিধা হচ্ছে না, ঠিক আছে।
এর আগের বছর যা ছিল তার থেকে এই বছর আরও ডাউন আছে। আগের বছরের সেল এখনও আমাদের আসেনি এই মুহূর্তে।
কিন্তু অভয়া হত্যাকাণ্ডের পর মানুষের যে উদাসীনতা, সেক্ষেত্রে বাজার কতটা কমেছে?
সেটার তো একটা এফেক্ট পড়েছেই, কম বেশি আছে। বাইরে কাস্টমার কেউ ঢুকছে না, লোকাল আর কত বেচবে?
শনি রবিবার করে ভিড় হচ্ছে মার্কেটে?
ওই সপ্তাহে দুদিনে তো বাজার হয় না,
এই সামনে মহালয়া গেল, কি হবে?
সপ্তাহে দুদিনে যা বাজার গেছে তাও আগের বছরের সেল হয়নি। আর কি বলবো।
আচ্ছা, বর্তমানে তিলোত্তমা হত্যাকাণ্ডের পর এখন পুজোর বাজার কিরকম চলছে, কিরকম ব্যবসা হচ্ছে আপনাদের?
এখন আমাদের পুজোর বাজার খুবই খারাপ চলছে। আগে আমাদের যেরকম শনিবার রবিবার বাজার ভালো হতো বা মহালয়া বা 2রা অক্টোবর যে বাজার ভালো হতো, সেই তুলনায় কিছুই নেই বাজার বলতে গেলে। আমাদের বাজারের পরিস্থিতি খুব খারাপ।
কিছুদিন আগে পর্যন্ত আমরা দেখতে পাচ্ছিলাম যে এই শ্যামবাজার চত্বরে কিন্তু সব ধরনের মিটিং এবং মিছিলগুলো চলছিল, সেগুলি কি প্রভাব পড়েছে আপনাদের এই ব্যবসার ওপরে, আপনার কি মনে হয়?
সেইগুলো প্রভাব পড়েছে বলবো সেটা কোনো কথা না, কিন্তু প্রভাব তো আছেই। কেন দেখো, এই গাড়ি জ্যাম জট, অর্ধেক পাবলিক আসতে পারছে না এখানে মার্কেটে, সেইটা একটা আছে ব্যাপার। আর কী বল।
অন্য অন্য তো বছরের তুলনায় এই বছর ব্যবসা বাণিজ্য খারাপ, কারণ এই আরজিকরের ঘটনাতে কিছুটা এফেক্ট হয়েছে, আর তারপর অনলাইনে আরও খারাপ করে দিয়েছে।
একদমই কি তাহলে ব্যবসা চলছে না বলছে?
না, একদম চলছে না বলাটা ভুল হবে, চলছে, কিন্তু পুজোর বাজার যেইভাবে ব্যবসা হতো সেইভাবে হচ্ছে না।
শনি রবিবার?
ওই শনি রোববারটা একটুখানি যে ভিড় হয়, নাহলে দেখছেন তো ফাঁকা কী অবস্থা।
বাজার এই ব্যাপারটা নিয়ে, আরজি করের ব্যাপার নিয়ে মানে কী বলবো আর, ব্যবসার তো ক্ষতি হয়েছেই, আর খুবই খারাপ। তারপরে আবার এই ব্যাপার পরে আপনার বৃষ্টি বাদল তো লেগেই আছে, তাতে একটা বাজার খারাপ হয়েছে। ইদানিং এই শেষের দিকে কিছুটা স্বস্তি মিলেছে, কিন্তু হ্যাবক কিছু না। এই
শনি রবিবার বাজার কেমন চলছে?
শনিবার বাজার মোটামুটি শনি রবিবারটা ভালোই আছে, আর মহালয়াটাও মোটামুটি ঠিক ছিল। আবার আসছে যে শনিবার কী হবে সেটা দেখার। আর আজকে তো বসে আছি দেখছেনই তো, এই তো না তো এই টাইম হ্যাঁ ফাঁকাই।
ফাঁকাই।
আর এই টাইমে তো মোটো আপনার খালি থাকে না, ভিড়ই থাকে। এই।
বর্তমান সময়ে তিলোত্তমা হত্যাকাণ্ডের পর আপনাদের এখন পুজোর বাজার কীরকম চলছে, কীরকম ব্যবসা হচ্ছে আপনাদের?
দেখুন, পুজোর বাজার বলতে যেটা আমরা ধরুন আগস্ট মাসের প্রথম থেকে এখন পর্যন্ত আমরা যেরকমভাবে বেচাকেনাটা করি, সেই হিসাবে আমরা গত বছরের থেকে এবছরে 60% আমরা ফল্টে আছি। তো সেই কারণে তারপরে আপনার এই তিলোত্তমার ব্যাপারটা তো আছেই, তার সঙ্গে চারিদিকে বন্যা ফন্যার ব্যাপারটাও হয়ে গেছে। তো আফটার অল আমরা ধরুন সপ্তাহ দুয়েক হয়তো কাস্টমারের সংখ্যাটা একটু পাচ্ছি, কিন্তু আমরা যে 1 তারিখ, আগস্ট মাসের 1 তারিখ থেকে যে বাজারে ফলটা পেয়েছি আমরা, সেটা আমরা কোনো সময় কভার করতে পারবো না। তো আফটার অল আগের বছরের, গেল বছরের থেকে এবছরের বাজার 60% আমরা কম পেয়েছি।
শনিবার দিন এবং রবিবার দিন কীরকম বাজার হয়?
শনিবার রবিবারটা ছুটির দিন থাকে, সেইটাকে বাজার দেখে আমরা ব্যাপারটা করি না, কেন আমাদের 7 দিনে 7 দিনেই বাজারটা হওয়া উচিত। কারণ আমরা যে পরিমাণে স্টক, যে পরিমাণে অ্যাডভার্টাইজমেন্ট করি, যে পরিমাণে আমাদের স্টাবলিশড খরচা, সেগুলো করতে গেলে আমাদের শনি রবি সোম মঙ্গল একই রকম করতে হয়। তো এখানে শনি রবিবার ছুটির দিন বলে একটুখানি ভিড়ভাট্টাটা হয়, কিন্তু আমাদের যেটা আমরা যে ফলটা পেয়েছি, যেটা হচ্ছে এই তিলোত্তমার ব্যাপারটা নিয়ে, তো এটা আমরা কোনো দিনই কভার করতে পারবো না।
হ্যাঁ দেখুন, যেটা আমাদের শ্যামবাজার ট্রাম ডিপোর সামনে বেনারসি প্যালেস যেটা আমরা আছি, তো সারা মিছিল মিটিংটা আমাদের এখানে এসেই স্টপ হচ্ছে। তো আপনারা যখনই এই মিছিলটা বিধান সরণির ওপর বলুন বা কোনো শ্যামবাজারের বুকের ওপর কোনো মিছিল হয়, চারিদিকে বাস ফাস সব বন্ধ হয়ে যায়। তো সেখানে কাস্টমার দূর থেকে আসতে পারে না, নানা রকম জায়গা থেকে কাস্টমার আটকে যেয়ে ফোন করে। তো তারা আবার যখন আসতে পারছে না সময় মতো, তারা আবার রিটার্নও চলে যাচ্ছে। তো সেই কাস্টমার হয়তো লোকাল থেকে হয়তো নিয়ে নিচ্ছেন, কিন্তু আমাদের যে পার্মানেন্ট কাস্টমার বা যারা আমাদের দোকানের নাম ভেবে আসছে বা শ্যামবাজার আসবো মার্কেটিং করব, তো সেটা ওখান থেকেই অফ হয়ে যেয়ে ওরা লোকাল মার্কেটটাকে করে নিতে পারছে, এদিকে এসে পৌঁছাতে পারছে না, চারিদিকে রাস্তা বন্ধ, তারপর মিছিল আছে, তো সেই হিসাবে কাস্টমারও হ্যারাসমেন্ট একটু হয়েছে। তো এখন ব্যাপারটা হচ্ছে যে ঘটনাটা ঘটেছে সেটা নিয়ে আমাদের সবাইকেই একটু স্যাক্রিফাইস করে নিতে হচ্ছে। দেখি আগের আসছে বছর আমরা আরও ভালো করে প্রিপারেশান নেব, কাস্টমারকে ভালোভাবে বেচাকেনা করতে পারবো, এই আশাটাই রাখি।
তিলোত্তমা হত্যাকাণ্ড ঘটে গিয়েছে আজ প্রায় 2 মাস হয়ে গেল এবং তারই প্রভাব কিন্তু আমরা দেখতে পেয়েছি এই শ্যামবাজার চত্বরের ওপরে। এই রাস্তার ওপরে শ্যামবাজারে কিন্তু তিলোত্তমার হত্যাকাণ্ডকে প্রতিবাদ জানিয়ে বিভিন্ন মিটিং এবং মিছিল কিন্তু হয়েছে এবং তারই প্রভাব পড়েছে যে এখানকার যে দোকানগুলি আছে সেগুলির ওপরে। তাদের সিংহভাগেরই বক্তব্য যে তিলোত্তমা হত্যাকাণ্ডের প্রতিবাদ জানিয়ে যে মিছিলগুলি হয়েছে তারই প্রভাব পড়েছে এই তাদের ব্যবসার ওপরে এবং তার জন্যই এখানে ব্যবসায় কিন্তু ভাটা দেখা গিয়েছে। এবং সেখানে কিন্তু কিছু কিছু দোকানদার এটাও বলছেন যে তাদের ব্যবসা প্রথম দিকে খারাপ চললেও বর্তমান সময়ে কিন্তু আগের তুলনায় ভালো চলছে। ক্যামেরায় অভিরূপের সাথে আমি অনিকেত, আপনারা দেখছেন বিগ নিউজ কলকাতা।